Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পলাতক ব্যক্তির সন্ধান লাভের তদবির, অথবা এটা বলতে পারেন দূর থেকে কাউকে হাজির করাও যায় নকশা দ্বারা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপর বুঝতে পারবেন এটা কী কী উদ্দেশ্যে প্রয়োগ করা যাবে সেটা বলছি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি পার্সোনাল বা ব্যক্তিগত যে কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে একটা দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে যে কোনো কাজ করাতে পারবেন, পাঞ্জা দুটোনা ইত্যাদি বিষয়ক। আর যদি কারো বই প্রয়োজন হয় পিডিএফ অথবা রিয়েল কপি, তাহলে কুরিয়ারও নিতে পারেন, পিডিএফও নিতে পারেন। তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের যে নকশাটা, এটা অত্যন্ত প্রভাবশালী এবং কার্যকর। যদি আপনার যদি কেউ যদি হারায়া যায়, সে যদি জীবিত থেকে থাকে তাহলে এই নকশা প্রয়োগ করলে কিন্তু সে বেরিয়ে আসবে। বা কেউ যদি বাড়ি থেকে পলায়ন করে, কারোর সাথে সম্পর্ক করে যদি পালিয়ে যায়, আপনি যদি তাকে যদি হাজির করতে চান সেক্ষেত্রে করতে পারেন। আপনার স্ত্রী যদি হঠাৎ করে যদি আপনার সাথে সম্পর্ক মানে তার বাবার বাড়ি যায় যদি আটকায় থাকে, তারে আনতে পারবেন। আবার আপনার হাজব্যান্ড যদি কোথাও যায় যদি আসে না, তো সে যদি জীবিত থেকে থাকে তাহলে তাকে আসতে বাধ্য করতে পারবেন এই নকশা দ্বারা। তো বিভিন্ন ধরনের প্রসেস এটা ব্যবহার করা যায়। তো আপনার আজকে ডিটেলস আমি বলবো। তো এটা জাস্ট শুধুমাত্র যে মানে যার মানে যেমন ধরেন আপনার হাজব্যান্ড, তাহলে স্ত্রী ব্যবহার করতে মানে এটা করতে পারবে। যদি এটা আপনি আপনার স্ত্রীকে উদ্ধার করবেন তাহলে এটা স্বামী প্রয়োগ করতে পারবে। অন্য কাউরে দ্বারা এগুলো করলে তেমন একটা কাজ করে না জিন চালান ছাড়া। তো নকশা যেটা দেখছেন সেই নকশাটা আমি প্রসেসটা বলি। এই নকশাটা আপনাকে লিখতে হবে যে কোনো সন্ধ্যার পরে, ঠিক আছে? সন্ধ্যার পরে লিখবেন ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কুমকুম গুরুচন এই টাইপের কালি দ্বারা মেশকো জাফরান দ্বারা লিখবেন। লেখার পরে নকশার নিচে যে লোকটা হারিয়ে গেছে বা যে লোকটিকে হাজির করবেন তার নাম, তার বাবার ছেলে হলে বাবার নাম, সে যদি মেয়ে হয় তাহলে তার নাম এবং তার মায়ের নাম লিখবেন। লেখা শেষে তারপর আপনি যেই নকশাটা লিখছেন সেটা কোনো অন্ধকার ঘর, অন্ধকার যেটা যে ঘরে কোনো আলো নাই, এরকম এরকম একটা ঘর সংগ্রহ করতে হবে। সেটা কুড়ে ঘর হোক, ভাঙা ঘর হোক, যাই হোক। তারপর ওটার মধ্যে একটা পাথর, ভারী পাথর নেবেন। ওই অন্ধকার ঘরের মধ্যে ভারী পাথর দিয়ে এই যে নকশাটা লিখছেন সেটা আপনি চাপা দিয়ে রাখবেন। যত ভারী হবে তত ভালো। আমি আগে বলছি যত বেশি ভারী হবে তত বেশি তত দ্রুত সে কি হবে। আর যদি যেই লোকটাকে হাজির করবেন সেই লোকটা যদি আশেপাশে হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে হাজির হবে, যদি দূরে হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আশা করি পুরো প্রসেসটা বুঝতে পারছেন। তো প্রয়োগ করে দেখতে পারেন, তবে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করলে হবে না। যদি আপনার কারোর সাথে সম্পর্ক থেকে থাকে এবং সে যদি আপনার থেকে দূরে চলে যায় তাহলে তাকেও এটার মাধ্যমে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।